এটি কোনো যুদ্ধের ময়দান নয়, বরং রাজধানীর গুলিস্তানে অবস্থিত জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশ সেনাবাহিনীর এই সদস্যরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা দিতে প্রস্তুত। পাঁচ ফেব্রুয়ারি সকালে গুলিস্তানের এই সেনা ক্যাম্প সরেজমিন পরিদর্শনে এসেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ক্যাম্প পরিদর্শন শেষে জাতীয় স্টেডিয়ামের সম্মেলন কক্ষে তিনি অসামরিক প্রশাসনের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় ঢাকা মহানগর, বিভাগীয় ও জেলা প্রশাসনের পাশাপাশি অংশ নিয়েছিলেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও, ছিলেন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাও। আলোচনা হয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার বিষয়ে। এরপরই পাশের রোলার স্কেটিং কমপ্লেক্সে এক সংবাদ সম্মেলন আয়োজন করে বাংলাদেশ সেনাবাহিনী।
কেন পূর্ববর্তী নির্বাচনগুলোতে আমাদের সর্বোচ্চ চল্লিশ
তারা জানায়, বারো ফেব্রুয়ারির ভোটে জনগণের আস্থা ফেরাতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। দেশের বাষট্টিটি জেলায় মোট পাঁচশো চুয়াল্লিশটি অস্থায়ী ক্যাম্প স্থাপন করা হয়েছে।
এখানে এসেছেন।
চলছে নিয়মিত টহল।
বাংলাদেশ সেনাবাহিনী অদ্যাবধি দশ হাজার একশো বাউন্নটি অস্ত্র, দুই লক্ষ একানব্বই হাজার গোলাবারুদ উদ্ধার করেছে এবং বাইশ হাজার দুইশো বিরাশি জন চিহ্নিত সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারীকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো দায়িত্ব বা সহযোগিতা দিতে প্রস্তুত থাকবে। এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য। এবং দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে সাধারণ জনগণের মধ্যে নির্বাচন সম্পর্কে একটা আস্থার জায়গা তৈরি করা। সম্মানিত সেনাবাহিনী প্রধান আরও আশ্বস্ত করেন যে নির্বাচনের দিন এবং তৎপরবর্তী সময়ে যে সকল জায়গাগুলো বিপদসংকুল, দুর্গম, সেই সকল কেন্দ্রসমূহে নির্বাচন সংক্রান্ত ব্যক্তি বা সরঞ্জামাদি যদি পরিবহন করতে হয় তাহলে সামরিক হেলিকপ্টার এবং জলযান প্রস্তুত থাকবে।
নির্বাচন কেন্দ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর নিজস্ব কোনো হুমকি বিশ্লেষণ আছে কিনা কিংবা অঘটন ঘটলে বল প্রয়োগ করা হবে কিনা এমন প্রশ্নও করেন সাংবাদিকেরা।
প্রধান পরিষ্কারভাবে একটি কথা বলে দিয়েছেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করব। দেশের সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে, সেনাবাহিনীর জন্য সুনির্দিষ্টভাবে রুলস অব এঙ্গেজমেন্ট বলে দেওয়া আছে। আমরা আইনের আওতায় থেকে সেই রুলস অব এঙ্গেজমেন্ট অনুসরণ করে আমরা আমাদের দায়িত্ব পালন করে থাকি। যদি সত্যি সত্যি কোনো ক্ষেত্রে অতিরিক্ত বল প্রয়োগের প্রয়োজন হয় তাহলে রুলস অব এঙ্গেজমেন্টে যে ক্রমান্বয়ে ধারা দেওয়া আছে, যে ক্রমান্বয়ে বল বল প্রয়োগের মাত্রা বৃদ্ধির একটা প্রক্রিয়া আছে, সেটা অনুসরণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
বৃহৎ রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে পেশিশক্তির ব্যবহার, ভুয়া ব্যালট পেপার ছাপানোর অভিযোগের বিষয়ে সেনাবাহিনীর কিছু করণীয় আছে কিনা সে প্রশ্নও করা হয়।
সো এই পাল্টাপাল্টি অভিযোগের এই সংস্কৃতিটা চলমান, এটা চলছে। যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এবং না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এ বিষয়ে আমাদের ইনভলভমেন্টের আমরা ই করছি না যে, বাট কোনো কারণে যদি অসামরিক প্রশাসন যদি মনে করে যে সেখানে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে, চাইবা মাত্র যে কোনো সহায়তা প্রদান করিতে বাধ্য থাকিব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিশ জানুয়ারির পর মাঠে সেনা সদস্য বৃদ্ধি করে এক লাখেরও বেশি করা হয়েছে।
সহিংসতা বা নাশকতা প্রতিরোধের জন্য যে ধরনের প্রিপারেশন দরকার, যে ধরনের প্রস্তুতি দরকার,
এরপর থেকেই অপ্রীতিকর ঘটনা কমতে শুরু করেছে বলেও দাবি করা হয়। সেনাবাহিনীর প্রত্যাশা, সবার সহায়তায় তারা একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে।
এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।